হ্যালো এভরিওয়ান, এই যে আজকে আমার ছোট বোন আমার জন্য একটা ডালা পাঠাইছে, তো ভাবলাম এটা খুলি আর সবার সাথে একটু শেয়ার করি। সর্বপ্রথম হইতেছে আমার বোনকে অনেক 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 ধন্যবাদ। আজকে এমন একটা দিন যে মানে দুই তিনটা দিবস একসাথে আসছে, আমার বোন মনে রাখছে, মনে রেখে আমার জন্য সুন্দর একটা গিফট পাঠাইছে। আমি খুবই খুবই খুশি, মন থেকে দোয়া করি আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। এবং এখন দেখবো এই খাবারগুলো আসলে কি কি দিছে ওনারা। যেহেতু আমার রাস্তাটা খারাপ, আনতে খুবই সমস্যা হয়েছে। তো এই দুটো হইতেছে, একটু সাইলেন্ট করেন ফোনটা, ওই ধরে রাখেন। এই দুটো হইতেছে, দুইটা দিছে ওনারা বোরহানি, এই যে দুটো দিছে বোরহানি। ধরেন ক্যামেরাটা ধরেন আপনি, একটু করে সুন্দর করে ধরেন। দুটো এখানে টোটাল চারজনের খাবার। তো কি কি দিছে দেখতেছি, ভাবলাম যে সবগুলাই দেখাই কি কি আসলে ওনারা দিতে দিছে এখানে। এটা হইতেছে চিংড়ি ভুনা, চারজনের জন্য চারটা, সম্ভবত চারটা চিংড়ি ভুনা চারজনের জন্য। যেটা রাখলাম, এটা দেখি, এটার ভিতরে সম্ভবত রাইস পরোটা। এটা দেখি, এটা হইতেছে রাইস দিছে, সাদা পোলাও আর কি, আর চারটা টিকা দিছে। দেখা যাইতেছে, দেখা যাইতেছে। হুম, এই হইতেছে একটা। এটার ভিতরে পায়েস, খুললাম না, দেখা যাইতেছে। এটার ভিতরে সম্ভবত গরুর গোস। হ্যাঁ, এটা সালাদ। ভিডিও অনেক বড় হয়ে যাবে, খুলতে খুলতে লেট হবে, যার জন্য দেখাইতেছি। এটা হইতেছে সালাদ, সুন্দরভাবে ওনারা করছে। এটা হইতেছে জর্দা, এটা হচ্ছে রসমালাই, না না ডিমের কারি, এটা এটা হইতেছে ডিমের কারি। আর এটা হচ্ছে একটা সবজি, ভেজিটেবল আর কি। এটা চিকেন ফ্রাই সম্ভবত দেখা যাচ্ছে, এটা খুলি, হ্যাঁ চিকেন ফ্রাই। এটা খুলি, এটা খুলে দেখি। হ্যাঁ, এটা চারজনের জন্য চিকেন ফ্রাই। তো বাই বাই, সবাই ভালো থাকবেন, আমার বোনের জন্য দোয়া করবেন।